শিপমেন্ট সুবিধা বাতিল করেছে Bangladesh এর। আমি পরিষ্কারভাবে বলতে চাই যে Bangladesh এ যে টিভি চ্যানেলগুলি, ভারতের যে টিভি টিভি চ্যানেল আমাদের এখানে একচ্ছত্র সাম্রাজ্যবাদী আগ্রাসী সাংস্কৃতিক যে অপতৎপরতা চালাচ্ছে, আমি সেটা বন্ধের দাবি জানাচ্ছি, পরিষ্কারভাবে বন্ধের দাবি জানাচ্ছি।
আমরা সেই দাবিকে সমর্থন করি।
কালকেও সীমান্তে রক্ত ঝরেছে, আমরা এগুলি কোনোভাবে সীমান্ত হত্যা সমর্থন করতে পারি না, কারণ আমরা কারো অঙ্গরাজ্য নই। আমরা একটা লাখো শহীদের রক্তের বিনিময়ে, মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে একটা দেশ স্বাধীন করেছি। আমরা কারো করদরাজ্য নই। আমরা আত্মসম্মানের সঙ্গে, আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু আমাদের আত্মসম্মান বোধ কোনোভাবেই ছোট নয়। আমি আশা করব এবং দাবি করব এই সরকার এটাকে গুরুত্বের সঙ্গে গ্রহণ করবে এবং জাতীয় কবিতা পরিষদ একটা বিপ্লবী কবিদের প্ল্যাটফর্ম, দেশপ্রেমিক কবিদের প্ল্যাটফর্ম, তারা এই দাবিটাকে তুলে ধরবে। আমাদের নিজস্ব সংস্কৃতির শেকড়কে আমরা খুঁজে বার করব এবং সেটাকে লালন করব। সত্যিকারের প্রগতিশীল, পরমত সহিষ্ণু, গণতান্ত্রিক একটা অসাম্প্রদায়িক Bangladesh গড়ার লক্ষ্যে আমাদের কিন্তু এই আত্মসচেতনতার প্রয়োজন আছে। আমরা ভারতীয় চ্যানেল বন্ধ করার দাবি জানাচ্ছি, এইটা একটা কথা। এবং যেই মঙ্গল শোভাযাত্রা, যেটা বিশ্ব স্বীকৃত একটা ঐতিহ্য, বিশ্ব সভ্যতার যে একটা, সেটা যেন কোনোভাবেই ম্লান না হয়, কোনো উগ্রতা যেন এইখানে কোনো স্পর্শ না করে, সেটা আমরা চাইবো।
স্পর্শ না করে।
সেটা যেন নিশ্চিত করা হয় সরকারের কাছে, সেই দাবি থাকবে। এবং একটা খুব ভালো কাজ করেছে এইবার Bangladesh এ একটাই ধারা, মূল ধারা, কোনো উপধারা নেই। ক্ষুদ্র জাতিসত্তা তারা কিন্তু বাঙালি নয়, তাদেরকে জোর করে আমরা বাঙালি বানাতে পারি না, যেটার অপচেষ্টা হয়েছে আগে। এইবার তাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে তাদের স্বাতন্ত্র্য বজায় রেখে যে একটা মূল শোভাযাত্রা করেছে, সেটাকে ইতিবাচক একটা দিক। এটা কিন্তু একটা খুবই বড় পজিটিভ একটা কাজ বলে আমি মনে করি এবং সেটাকে লালন করতে হবে এবং আমাদের চেতনার মধ্যে সেটা যেন আমরা লালন করি, ধারণ করি, বিশ্বাস করি এবং বাস্তবায়ন করি। আমরা বড় খুব গর্ব করি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে। আমাদের নিজেদের দেশে যে ছোট ছোট ভাষা আছে সেগুলিকে আমরা লালন করার জন্য কিন্তু উদ্যোগ নেই না, মুখে মুখে বলি, কাজে করি না, সেটা ঠিক নয়। মাৎসন্যায় এখানে চলতে পারে না, বড় মাছ ছোট মাছকে গিলে খাবে, আমাদের নিজেদের ছোট ছোট ভাষা নষ্ট হয়ে যাবে, তারা বিকশিত হতে পারবে না, সেটাও কোনোভাবে গ্রহণযোগ্য না। সেখানেও যেন আমরা যত্নশীল হই এবং বাস্তবায়ন করি। কথা দীর্ঘ করব না, এই দাবিগুলি আমি তুলছি এবং এগুলি আমাদের নিজেদের আত্মপরিচয়ের জন্যই দরকার, আমাদের উত্তর প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার জন্যই দরকার। আমরা আমাদের নিজেদের সংস্কৃতির প্রতি যেন শ্রদ্ধাশীল হই এবং আমরা রুখে দাঁড়াই, সাংস্কৃতিক আগ্রাসনকে রুখে দাঁড়াই, এখনই সময়। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।